Hello guys, good morning সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজকে হচ্ছে 29 তারিখ আর এখন বাজে 8টা, কিন্তু আমি উঠেছি 6:30টায়। তো তারপরে হচ্ছে আমি নিচে গেছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে কিছু জামা কাপড় ছিল কেচে একবারে রুমে এসেছি। তো এখানে রেডি হয়ে গেলাম, এবার নিচে যাবো চা খেতে। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর যে কুম্ভকর্ণ সে এখনও ঘুমাচ্ছে, ওই যে দেখো। তো চলো নিচে যাব, চাটা খাবো, পল্লিকার চা, আমাদের বাকিদের জন্য দুধ চা। তো চলো যাওয়া যাক। আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ও এসছে পরশু দিন, আজকে হচ্ছে 3 দিন। তো চলো যাওয়া যাক। আর এনাকে দেখো, এই যে, ওই, গুড মর্নিং। উঠবেন না? হ্যাঁ, ওঠো। কুম্ভকর্ণ উঠবে না, থাক, তুমি চা করি গা। তো চলো যাওয়া যাক।
নিচে এসে চাটা খাওয়ার পর এখন আমি বসে পড়েছি সবার জন্য বেগনি বানাতে। গাছে একটা বেগুন ছিল, তো সেটাকেই তুলে এনে এই যে দেখো কেটে নিয়েছি। আর এবার বসবো, একটুখানি বেগনি বানাবো, সবাই মিলে মুড়ি খাবো তার জন্য। সকালের ব্রেকফাস্টটা মোটামুটি কিন্তু আমিই বানাই, যদি একটু অন্য রকমের খাবার হয়, যেমন ধরো এইসব বেগনি বলো, চাউমিন বলো বা আদার্স জিনিস যেটাই বলো না কেন, সেটা কিন্তু আমিই বানাই। তোমরা বরাবরই আমার ভিডিওতে দেখেছো। শুধুমাত্র আমাদের বাড়িতে রান্নাবান্নাটা একবার হয়, তোমার দাদাভাই আসলে তখন দুই তিনবার হয়, কিন্তু আমি যখন এসে একা থাকতাম তখন সেই একবারই রান্না হতো, মানে এই দুপুরের দিক করে হতো, তোমাদেরকে তো বলেছি। আর আমি যেহেতু রুটি খাই না বা কোনোদিন হয়তো রুটি হয়ও না, আমার জন্যই সকালের খাবারটাই রাখা থাকতো, আমি কিন্তু সেটাই খেতাম। বিয়ের আগে আমি জীবনে কখনো মানে সকালের ঠান্ডা খাবার রাতে খাইনি। তাহলে এবার তোমরাই বিচার করো এই বাড়িতে আদার্স কাজ কী আছে। যদি দুই তিনবার রান্না হতো সেক্ষেত্রে একবার আমি করতাম, যখন একবারই রান্নাটা হয় তখন আমি কি করি বলো তো, ওই দুটো একটা সবজি বানিয়ে দিই, তাহলেই হয়ে গেল। সবজি বানিয়ে দিই, মশলাকে মানে বানিয়ে দিই, এগুলো আমি করি। তাহলে এবার তোমরা বলো আমি কি সত্যিই বসে থাকি? এছাড়া তো থালা বাসন ধোয়া, এক্সট্রা আরও যা যা কাজ বাজ আছে সবটাই তোমরা জানো। তারপরেও যখন শুনতে পাই না যে আমি কিছু করি না, একদিন আমার নিজের কানে শোনা, জানো তো, আমার শাশুড়ি মা পাশের বাড়ির একজনের সঙ্গে বসে বসে বলছে, তখন ওই 6:45 মতন বাজে, আমি ঘুম থেকে উঠে পড়েছি, উনি হয়তো খেয়াল করেননি। ওনাকে ডেকে বলছে, সে কি এখন উঠবে, মহারানী চাকরিম্যানের বউ, এইভাবে হিট মেরে কথা বলছে। আর আমি তখন উঠে দাঁড়িয়ে ব্রাশ করছি, 6:45 বাজে তখন। তোমরাই বলো, একটা নর্মাল মধ্যবিত্ত বাড়িতেও কেউ কি মানে বাড়ির ধরো যদি গরু ছাগল এগুলো না থাকে, কেউ কি 7টার আগে ঘুম থেকে ওঠে? তোমরাই বলো। এমনটা না যে আমি 10টায় ঘুম থেকে উঠি। তো এরকম মানে আমার নিজের কানে শোনা সেই জায়গাগুলো আমাকে চুপ করে থাকতে হয়েছে শুধুমাত্র ঝামেলার ভয়ে। এই ঘুম থেকে ওঠা নিয়ে তো আমার হাজব্যান্ডের সঙ্গে একদিন ঝামেলাই লেগে গেল, মানে এইবার ছুটিতে আর কি। তোমাদের দাদাভাইকে বলছে ওর বাবা আর কি, যে তোর বউ 9টায় ঘুম থেকে ওঠে। তখন আমার হাজব্যান্ড বলে যে বাড়িতে কাজ কি আছে তোমরাই বলো, ও তো নাই রাত জেগে একটু ভিডিও এডিট করে উঠতেই পারে। আর তোমরা একটা কথা বলো, যখন আমার হাজব্যান্ড এতদিন পর বাড়ি আসবে, একটা বেসিক সেন্স কিছু মা বাবারই মানে থাকা উচিত। কোথায় তারাই বলবে যে না তুমি এখন একটু লেট করে ওঠো, কোনো অসুবিধা নেই। তবুও জানো তো আমি ভয়ে 7টা, কোনোদিন 7টা 10 20 এর মধ্যে উঠে পড়ি, যে পাছে কিছু না বলে আমার নামে। কিন্তু দেখো সেই শেষে বদনামি করাতে হলো। তো তারপরে তো আমার হাজব্যান্ডকে বলছে কাজ থাক বা না থাক উঠে বসে থাকতে হবে ভোরবেলায়। আর সত্যি কথা বলতে এই নিয়ে কিন্তু আমার হাজব্যান্ড প্রচণ্ড রেগে গেছিলো যে বাড়িতে কোনো কাজ নেই, তাও তো ও দেখে সবসময় আমি কি করি না করি, তারপরেও সবাইকে বলে যে কিছু করি না। বিয়ের পরপর কিন্তু আমি আরও আগে উঠে পড়তাম, 6:30 এরকম টাইমে উঠতাম। তখন তোমাদের দাদাভাই আমাকে মানা করতো যে বাড়িতে কি কাজ আছে, তুমি এত তাড়াতাড়ি উঠে কি করবে। স্বাভাবিক কথা যে সেও তো তার ওয়াইফকে পায় না, তাই না? সে তো চাইবে যে তার সঙ্গে একটু টাইম কাটাক। এগুলো হচ্ছে কিছু বেসিক জিনিস, এইগুলো বোঝার মতন বুদ্ধি যাদের নেই তাদের আর কি করা যাবে, তোমরাই বলো। সত্যি কথা বলতে একটাই তোমাদেরকে লাস্ট কথা বলছি যে যতদিন পর্যন্ত কষ্টটা আমি পাচ্ছিলাম ততদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু এখন বর্তমানে কষ্ট আমার হাজব্যান্ড পাচ্ছে। তো যে মানে হতে পারে তারা তার মা বাবা সব কিছু, তেমন মা বাবার সঙ্গে যতটা সম্পর্ক আমার সঙ্গে রক্তের সম্পর্ক না হোক, আমার সঙ্গে তো ভালোবাসার সম্পর্ক, তাই না? আমি তার ওয়াইফ। তো আমি যখন দেখবো আমার হাজব্যান্ড কষ্ট পাচ্ছে বা কেউ হয়তো আমার হাজব্যান্ডকে কষ্ট দিচ্ছে, তখন নিশ্চয়ই তাদের প্রতি আমার মানে যতটুকু সম্মান বেঁচে ছিল সেটুকু আর থাকবে না। কারণ কষ্টটা যখন আমাকে দিত তখন আমি চুপ করে শুনতাম। তো আজকে যাদের জন্য আমার হাজব্যান্ড সব কিছু করেছে, পুরো 8 বছর ধরে সার্ভিস দিয়ে গেছে, তারপরেও তাকে শুনতে হয় যে কী করেছিস তুই। মানে একবার কেবল আমার হাজব্যান্ড নেটওয়ার্কের বাইরে ছিল, তোমরা দেখেছো যখন 4 দিন 5 দিন করে কথা হতো না, সেই মুহূর্তে যখন স্যালারি পাঠাতে পারিনি, সেই থেকে মানে পুরো গ্রামকে জানিয়ে দিয়েছে দীপঙ্কর টাকা দেয় না। আর এই পুরো 8 বছর ধরে সার্ভিস তাদেরকে দিয়েছে। ইনফ্যাক্ট বললে বিশ্বাস করবে না, স্যালারি অ্যাকাউন্টের ATM পর্যন্ত তাদের কাছে রাখা ছিল। তাহলে এবার ভাবো তোমাদের দাদাভাই কতটা ভালো মানুষ। যে ছেলে তার মা বাবাকে এতটা ভালোবেসেছে, তারা আজকে কি করে তাকে কষ্ট দিতে পারছে, এবার তোমরা এটা ভাবো। যা সে তো চাইবে না যে আমার ওয়াইফকেও ভালোবাসুক, শুধু আমাকে না, আমার সঙ্গে সঙ্গে আমার ওয়াইফকেও ভালোবাসতে হবে। এটাই হচ্ছে আমার হাজব্যান্ডের বক্তব্য। আজ আমার হাজব্যান্ড কিন্তু এমনি এমনি কষ্ট পায়নি, এমন একটা কথা শুনেছে না, সেটা শোনার পর থেকে ওর মনটা পুরো উঠে গেছে। একটা জিনিস দেখবে, সব ফ্যামিলিতে কিন্তু ঠোকাঠুকি লেগেই থাকে, এটা স্বাভাবিক কথা, একদম নর্মাল ব্যাপার।
তো সেই ঠোকাঠুকিগুলো মিটিয়ে নেওয়াই ভালো। সেইভাবেই তোমাদের দাদাভাই যখন বোঝাতে যায় যে এগুলো তো ফ্যামিলির মধ্যে হতেই পারে, একটু তোমরা দুজন মিলে অ্যাডজাস্ট করে নাও, মানে আমাকেও বলে বাড়ির লোককেও বলে, তো চলো ঠিক আছে।
মানে মেন কথা হচ্ছে ও যদি আমার হয়ে একটা কথাও বলে, ধরো আমার সেক্ষেত্রে কোনো দোষ নেই, ও দেখতে পাচ্ছে চোখের সামনে, তখন যদি কিছু একটা কথাও আমার হয়ে বলতে যায়, তখন ওর সামনে একদিন, একদিন না 3 দিন বলেছে এটা নিয়ে, তাই আমি ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওর বাবা ওকে বলছে যে তুই আমার পায়ে পড়বি, আমি তোর পায়ে পড়বো না, এমন ব্যবস্থা করব। মানে একজন বাবার মুখে এমন কথা, আর যে ছেলে কিনা তাদেরকে সবটুকু দিয়ে ভালোবাসে তাকে এরকম ধরনের মন্তব্য শুনতে হয়। এবার তোমরা যে বিচার করো এত শ্বশুর শাশুড়ি নিয়ে, এবার বলো তো যে আমরা কাদের সঙ্গে আছি? জাস্ট মানে একবার ফিল করো তোমাদের নিজেদের সঙ্গে ঘটনাগুলো ঘটছে, তাহলে কি দোষটা তোমাদের নিজেদেরই হবে? এবার নিজেদেরকে দিয়ে ফিল করো তো, যখন তার ছেলেকে পর্যন্ত ছাড়ছে না, তাহলে এবার ভাবো আমার কোনো দোষ না থাকলেও আমার সেক্ষেত্রে কী অবস্থা হয়। আমি দিনের পর দিন চুপ করেছিলাম, তাদেরকে ভালো প্রমাণ করে গেছি ভিডিওতে, কারণ নিজের ফ্যামিলির গুণকীর্তন কেউই গাইতে চাইবে না, স্বাভাবিক কথা। যারা এইসব নোংরামো করে ইউটিউবে এসে সেটা আলাদা ব্যাপার। তো আমি এই কথাগুলো কেন বলছি জানো তো, দুই একজন রয়েছে এসে ফট করে আমার দিকে আঙুল তুলবে, তারা হয়তো ভিডিওগুলো দেখে না, জানে।
আর
এখনও তো বাড়িতে কোনো কিছু হলে বাড়ির বউকেই দায়ী করা হয়, আর সবার আগে এই তকমাটা দেওয়া হয় যে দুদিন বাড়িতে পা দিতে না দিতে অশান্তি লাগিয়ে দিলে, এরকম মেন্টালিটির মানুষও রয়েছে।
তোমাদের দাদা ভাইয়ের
একটাই বক্তব্য, মানে সে যে একজন প্রকৃত হাজব্যান্ড এটাই তার প্রমাণ। সে একটা কথাই বলে সবসময় যে তোমাদেরকে শিল্পীকে ততটাই ভালোবাসতে হবে যতটা তোমরা আমাকে ভালোবাসো বা আমার দিদিকে ভালোবাসো, ঠিক ততটাই বাসতে হবে, তবে একটা সম্পর্ক সহজ হবে। শুধু মুখে বললে হবে না, এই যে ব্যবহারগুলো করছো সেটা কিন্তু আমি সব দেখতে পাচ্ছি।
ছেলে যদি বিয়ের পর বৌমার কথাটা একটু শোনে, ব্যাস ছেলে তখন থেকেই খারাপ। আর জামাই যদি মেয়ের কথায় উঠে বসে, আমার জামাই খুব ভালো, আমার মেয়ের সব কথা শোনে, আমার মেয়েকে কত জিনিস বানিয়ে দেয়। আর ছেলে যদি বৌমাকে এনে দেয়, বাস সারা গ্রামকে জানিয়ে দেবে আমার ছেলে এই ধার শোধ না করে বৌমাকে এই দিল। এটাই তো গল্প, ঘর ঘর কা কাহানি, এটা হচ্ছে প্রত্যেক ঘরের সেম গল্প। আগের বার ছুটি যখন তোমাদের দাদাভাই আমাকে নিয়ে গেল, মানে যেই একদিন এক্সাম দিতে বেরিয়েছিলাম সেই দিনের কথা বলছি, আবার ও ডিউটি চলে যাওয়ার আগে একদিন আমাকে রেখে গেল। এগুলোর পেছনেও কিন্তু গল্প আছে, এমনি এমনি রেখে যায়নি। তোমাদেরকে বলেছিলাম যে একদিন সময় আসলে বলবো। সেদিন তোমাদের দাদাভাইকে জানানো হয় যে তোর বোর কোনো দায়িত্ব আমরা নিতে পারবো না, যেখানে ছিল সেখানে রেখে দিয়ে তারপরে যাবি। তাহলে বুঝতে পারছো যে যাদেরকে তোমরা এতটা ভালো ভাবো তারা কিন্তু এতটা মহান না। যদি ভালো হতো না তাহলে সত্যি আমি খুব খুশি হতাম, কারণ আমি সবাইকে নিয়ে থাকতে চেয়েছিলাম। আর যাদের সঙ্গে তুলনাগুলো করছো তাদের ফ্যামিলি কিন্তু ভালো, এটুকু মাথায় রেখো। তাদের ফ্যামিলি যদি খারাপ হতো তাহলে কে কতটা ভালো বেরিয়ে যেত। আমরা যেদিন প্রথম ওই বাড়িতে গেলাম, মানে আমার এক্সামের টাইমে, আগের বার ছুটির কথা বলছি, দুটো দিন মানে দুটো দিন আমাদেরকে খেতে ডাকেনি। খেতে মানে আমি তো বাইরের মেয়ে, নিজের ছেলেকে পর্যন্ত ডাকিনি। আর উনি আশেপাশের লোককে বলে এসেছেন যে আমি নাকি মানে আমরা নাকি ওনার হাতে খাবো না। আমি সত্যি জানি না এই মানুষগুলো কখনো নিজেকে শুধরাবে কিনা। অ্যাকচুয়ালি কিছু কিছু মানুষ থাকে তাদের নিজের অধিকার বা আধিপত্য বজায় রাখে, মানে সবার উপরে আমরা ছড়ি ঘোরাবো, এরকম একটা ব্যাপার থাকে কিছু মানুষের মানসিকতা। যারা তাদের ছেলেকে পর্যন্ত ছাড়ছে না, তাহলে তোমরা ভাবো যে আমি সেখানে কি, মানে আমার ভূমিকাটা কি, আমাকে জাস্ট কোন চোখে দেখে, তোমরা জাস্ট এটা ইমাজিন করো। এবার তোমরা আমাকে বলো, যুগটা কি আজও এতটাই পিছিয়ে, যেখানে এই যে আমাদের বৌমাদের উপর চিরকাল যে অত্যাচারটা হয়ে আসছে, আজও আমাকে মুখ বুজে সহ্য করতে হবে এই যুগে দাঁড়িয়ে? আর বিশেষ করে একটা মেয়ে যখন নিজের পায়ে দাঁড়ায়, এতটা শিক্ষিত হয়, তখন সে কি চাইবে বলো দিনের পর দিন এই অত্যাচারগুলো মুখ বুজে সহ্য করতে? বিষয়টা শুধু আমাকে ঘিরেই হয়নি, আমার হাজব্যান্ডকে নিয়েও হয়েছে। সেই জন্য জিনিসটা হয়তো আজকে আমি বলতে বাধ্য হয়েছি, কারণ আমাকে যতক্ষণ পর্যন্ত কষ্ট দিয়েছে আমি চুপ ছিলাম, তোমরা দেখেছো। এই ঘটনাগুলো কিন্তু আগের আছে, কিছু ঘটনা কিছু ঘটনা রিসেন্ট আছে, সব মিলিয়ে আমি তোমাদেরকে বললাম। যাই হোক চলো, আর আমি এই বিষয়ে কখনোই কথা বলবো না, যদি আমাকে বাধ্য করা হয় তবেই আমি মুখ খুলবো, না ছাড়া কিন্তু না।
এবার হয়তো আমি কিছু মানুষের কাছে খারাপ হব, হাতে গোনা কয়েকটা মানুষের কাছে আজকে আমি সত্যিটা বললাম বলে, কিন্তু সত্যি কথা বলে খারাপ হওয়া না অনেক ভালো। আজকে এই কথাগুলো হঠাৎ শেয়ার করার একটাই কারণ, জিনিসটা সত্যি লিমিট ছাড়িয়ে গেছে, যার জন্য তোমাদের দাদাভাই প্রচুর কষ্ট পেয়েছে, প্রচুর। একটা ছেলে তখনই এতটা কষ্ট পায়, তার মানে বুঝতে পারছো কোন পর্যায়ে জিনিসটা গিয়েছে। মানে আমি তো তোমাদের সঙ্গে জাস্ট ছোটোখাটো কয়েকটা ঘটনা শেয়ার করছি, আর বেশি ফ্যামিলির ব্যাপার এখানে ডিসকাস করা না করাই ভালো। শুধুমাত্র তোমাদের কৌতূহলের জন্য আমি প্রশ্নগুলোর উত্তর দিলাম। আর একটা জিনিস দেখো, তোমাদের দাদাভাই ছুটি এসেছে মাত্র কটা দিনের জন্য, তো তার মাঝে যদি প্রবলেম হয় কেউ কি করে ঠিক থাকবে বলো? কারণ বাইরে সে সারাদিন ডিউটি করে মাসের পর মাস, তারপরে যখন বাড়ি আসবে তখনও যদি তার উপর মেন্টালি প্রেশার দেওয়া হয়, কি করে ঠিক থাকতে পারে একটা মানুষ? তোমরাই বলো। এবার একটা হাসির কথা কি জানো তো, এই যে তোমাদের দাদাভাই মাসের পর মাস বাইরে পড়ে থাকে ঝোড়ে জঙ্গলে বা যেখানেই হোক না কেন মাইনাস ডিগ্রিতে, তো সেই খোঁজগুলো কেউ নেয় না যে বাবা ওখানে কেমন ছিলিস বা ওয়েদার কেমন বা কষ্ট হয়নি তো। কিন্তু দিনের শেষে সবাই টাকার হিসাবটা নিজের বউ বাদ দিয়ে সবাই নিচ্ছে। তো যাই হোক, আর একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করি, দু একজন কমেন্ট করেছো যে তোমার বর যে ডায়মন্ডের সেটটা দিয়েছে সেটা কই, সেটা তো পরোনি। সেটা আমি আগের বার ছুটিতেই পরেছি, তোমরা একটু ভালো করে খেয়াল করবে, কোনো রিলসে চুড়িদার পরা রিলসের সঙ্গে আছে, যেটা আমি বাড়ি আসছি ওখান থেকে ট্রেনে, সেখানে দেখবে আমার সেটটা পরা রয়েছে। তাই আগে থেকে না দেখে না উল্টোপাল্টা কমেন্ট করো না। ডায়মন্ড সেটটা আমি আগের বারই পরে ফেলেছি, তোমাদের দাদাভাই যখন এসেছিলো তো ওই আমাকে জোর করে বললো পরো পরো। আর লকেটটা পরা হয়নি, মানে পেন্ডেন্টটা, কিন্তু কানের দুটো পরে ফেলেছি। তোমাদের মনের শান্তির জন্য আমি আর একটা রিলস পোস্ট করবো, তোমরা দেখে নিও।
যাই হোক, সারাদিন যা যা করেছি সেগুলো তো বলাই হলো না, চলো এবার ভ্লগে ফেরা যাক। তো দেখো, সকালবেলায় উঠে আমি সবার জন্য ব্রেকফাস্ট বানিয়েছি, আর শুধু বেগনি দিয়ে না, বেগনি, তারপর আলুর চপ, তারপরে লঙ্কার চপ, মানে একের পর এক খাবার বানিয়েছি। তাও মানে দিনের শেষে যে একটু মুড়িটুকু বেড়ে দিই সেটা পর্যন্ত দেয়নি। আমার হাজব্যান্ড বললো যে তুমি মুড়িটা বাড়ো, শিল্পী তো ওগুলো বানাচ্ছে।
বাট না।
ওই জায়গায় যদি আমার মা থাকতো তাহলে কখনোই মুড়ি না বেড়ে বসে থাকতে পারতো না।
তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছিলাম। আর এখন তো প্রচণ্ড গরম ছিল এই টাইমে, তো বাইরে দুজন মিলে দাঁড়িয়েছিলাম। আর ও আমাকে বলছিল তোমার থেকে আমি ফর্সা, তুমি কালো। এগুলো আমাদের মধ্যে সবসময় হয়, এগুলো কিন্তু ইয়ার্কি, তোমরা কেউ সিরিয়াসলি ভেবো না, মানে আমরা জাস্ট আমাদের খুনসুটিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দুজন মিলে একটু পাগলামো করছিলাম। আর তারপরে সন্ধ্যাবেলায় আজকে বানালাম পরোটা তোমাদের দাদাভাইয়ের জন্য, মানে বাড়ির সবার জন্য আর কি, মানে ও খেতে বেশি ভালোবাসে সেই জন্য বললো যে পরোটা বানানো হবে, তাই পরোটা বানাচ্ছিলাম দেখতে পেলে। আর তারপরে এখন এই যে দেখো ওর চেন, আংটি, ব্রেসলেট এগুলো আমি বার করে দিলাম। সরি, চেনটা আমার গলাতেই রয়েছে, আমার চেনটা না কেটে গেছে এক জায়গায়, তো সেই জন্য ওই চেনটা আমার গলায় আছে। ও বললো গলা খালি রাখতে হবে না, তুমি পরো। আর চেনটা আমি খুলে দিচ্ছিলাম ওকে, ও বললো থাক দিতে হবে না। ব্রেসলেট আর আংটিটাই ওকে আমি পরিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর এখন শাড়ি পরেছি কেন এটাই তোমরা ভাবছো তো, গ্রামে একটা অনুষ্ঠান হচ্ছে, তো বাড়ির সবাই মিলে সেটাই দেখতে যাবো আর কি, সেই জন্য রেডি হলাম, শাড়ি টাড়ি পরে নিলাম। যেহেতু গ্রামেরই অনুষ্ঠান তো শাড়ি পরে যেতে হবে, স্বাভাবিক কথা, একদম বাড়ির সামনেই। আমি কখনো এর আগে শুনিনি বুলান হয়, তোমরা নিশ্চয়ই শুনেছো অনেকে কাটোয়ার ওই লাইনে, তো সেটাই দেখবো। আর এই যে দেখো আমরা দুজন মিলে রেডি হয়ে গেছি, আর যাবো কিন্তু বাড়ির সবাই মিলে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা।